কোন দুটি কাল দিনে একবার করে আসে বলুন তো কেউ? সকাল আর বিকাল। সুন্দর না উত্তরটা? এপারে ঢেউ ওপারে ঢেউ, মধ্যখানে বসে আছে বুড়ো দাদার বউ। হুম হুম হুম। উত্তর কচুরিপানা। কোন নদীতে মানুষ ভাসে বলুন তো, কখনোই ডুবে না? ভিডিওতে একটা লাইক করে যাবেন প্লিজ। উত্তর মরা নদী। পানির অপর নাম কি বলুন তো? এই উত্তরটা সবার জানা উচিত। পানির অপর নাম জীবন। 2 যোগ 2 কখন 5 হয় বলুন তো? ভেবে বলুন। কয়টা উত্তর পেরেছেন কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ। উত্তর যখন উত্তর ভুল হয়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমাদের জাতীয় মামার নাম কি বলুন তো ভাই? উত্তরটি কিন্তু অনেক সহজ। হ্যাঁ হ্যাঁ, উত্তরটি হবে চাঁদ মামা। ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই না? কয়টা প্রশ্নের উত্তর পেরেছেন কমেন্টে জানিয়ে যাবেন কিন্তু।